বেশি। তো দেখো মেয়েদেরকে রেখে, বড় মেয়েকে রেখে আসলাম, রেখে ওয়াকিং করে আসলাম একটুখানি। তো ছোট বড় মেয়েকে রেখে আসলাম, এখন বাজে 8টা, 7:30টার সময় ওর বাসটা চলে গেছে, একটুখানি ওয়াকিং করে আসলাম। এখন তোমরা যে বলছিলে না কালকে কী কী এক্সারসাইজ করলে আর কী কী যোগাতে শেখালো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের ভিডিওটা পুরো ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো ওর জন্য পরে রোদ উঠেছে, যতটা আমার মনে আছে ততটাই আমি করাবো, মানে করবো, কারণ ওখানে এতটা yoga করিয়েছে মানে পুরোটা মনে রাখার মতন সম্ভব না। তো সকালবেলা ঘুম থেকে উঠে 2 গ্লাস জল খেতে বলেছে। জল খেয়ে যেরকম করে তোমাদেরকে দেখিয়ে দিই জিনিসগুলো, জল খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে এই ব্যায়ামটা করতে বলেছে, দেখাচ্ছি। তারপরে এরকম করে 5 মিনিট বসতে বলেছে, এরকম এটা একটা হলো, তারপরে এরকম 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 করে যেতে বলেছে।
দেখো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যেগুলো আমাদেরকে yoga করিয়েছে সেগুলোর মধ্যে কিছুটা শেয়ার করব, পুরোটা শেয়ার করতে পারবো না যেহেতু অতগুলো করিয়েছে কিন্তু সবগুলো মনে রাখার মতো সম্ভব না, পসিবল না। তার জন্য যে কটা মনে আছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। কন্টিনিউ আমি মানে যেগুলো যেগুলো করেছি সেগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সাইড জাম্প করলাম, তারপরে এরকম করে যাদের পেট চর্বি আছে এটা করলে অনেকটা মানে ফারাক পড়ে। তারপরে এই যে চেয়ারে বসার ব্যায়ামটা এটাও করিয়েছে। তোমরা কন্টিনিউ দেখো তাহলে বুঝবে। তোমরা যারা এখনও নতুন আছো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে ভালোবাসা দাও, সাপোর্ট করো। কালকে একজন দিদিভাই আমাকে বলেছিল যে কি কি yoga শিখলে আমাদের সঙ্গে একটু শেয়ার করো। তো দেখো কালকে তো শেয়ার করতে পারিনি, তো তার জন্য আজকে আমি শেয়ার করছি। তো এই যে হাত দুটো এরকম করে সাইডের, যাদের এই সাইডে চর্বি আছে তাদের পক্ষে খুবই ভালো এই ব্যায়ামটা। আমি আগে থেকে করি যেহেতু, তার জন্য আমার কোনো একটা বেশি অসুবিধা হয়নি। আর যারা নতুন না ফার্স্ট টাইম শুরু করবে তাদের কিন্তু প্রচণ্ড ব্যথা করবে, কারণ এগুলো ফ্যাট জমে আছে তো ওই জন্য। আর আমি রেগুলার কন্টিনিউ এটা করে যাচ্ছি, কন্টিনিউ আমি 2 মাস এর আগেও করেছি, কিন্তু মাঝখানে যখন আমি এগুলো বন্ধ করি না, আর এক্সারসাইজ এমনই একটা জিনিস কি বলো তো, এক্সারসাইজ করার পরে যদি এটা বন্ধ করে দাও শরীরটা আরও বেশি যত পরিমাণে মানে ওর যে একটা ফল ওটা না হয়ে উল্টো আর কি শরীরটা ফুলে উঠবে আর কি, মোটা হবে। তো ওই জন্য কন্টিনিউ এগুলো রাখতে হয়। এক্সারসাইজ করা যতটা ভালো, ছেড়ে দিলে ততটা তার লোকসান। তো তার জন্য কন্টিনিউ এগুলো রেখে দিতে হয়। এক্সারসাইজ করার পরে না সঙ্গে সঙ্গে কেউ চা খাবে না, কেউ ফ্যাট জাতীয় জিনিস খাবে না।
এই হলো বসে বসে একদম বাসি কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
দেখো এই কোমরের ব্যায়ামটা করলাম, তারপরে এই যে বাচ্চা কোলে নিয়ে ঘুমায় না, এইভাবে পাটা না পায়ের যে এরিটা আছে একদম নাভির ওখানে তুলে দিতে হবে। তারপরে এরকম করে হাতে করে নিয়ে একটু হিলিয়ে দিতে হবে। আর তারপরে এরকম করে পাটা তুলে একটু এরকম করে চাপতে হবে, তাহলে এই জাঙের ওখানে একটুখানি প্রেশার পড়বে, যাদের জাং ফ্যাট আছে সেটা কমে যাবে।
একদিন রেগুলার করতে হবে, একদিন করলে আর হবে না। আমার কমসে কম এগুলো আমি সবসময় করে আসি, এখন কন্টিনিউ আমার 2 মাস চলছে, আমি করে যাচ্ছি।
তো এরকম করে হাত দিয়ে চাপতে হয়, সবার কিন্তু হয় না। আমি কিন্তু আগের থেকে করি বলে আমার হয়। তোমরা যদি আমার ভিডিওটা দেখে যদি করতে চাও তোমরা ট্রাই করতে পারো, কিন্তু ওই যে বললাম না, সঙ্গে সঙ্গে চা খাবে না, সঙ্গে সঙ্গে এটা করার পরে ই খাবে, কি বলো তো, হয় গরম জলের সাথে লেবু খাবে, মানে লেবু জল, লেমন জল, না হলে ওই হানি পানি খাবে, হানি জল আর কি যেটাকে বলে, মানে মধু জল, সেটা খাবে।
দেখো পাসিনা একদম ঝরে যাচ্ছে, তো হয়ে যাওয়ার পর একটু দেখতে পাচ্ছ কত হারে পাসিনা ঝরছে, দেখো একদম শুয়ে শুয়ে, ঠিক আছে, সবাইকে আপডেট করে সব দিতে হয়।
তো তারপরে দেখো পিছনের এই ব্যায়ামটাও আমাদের করিয়েছে, অনেক ধরনের ব্যায়াম করিয়েছে, কিন্তু ওই সময়টা কি বলো তো, মোবাইল ধরবো না, এক্সারসাইজ করব, ওই জন্য তোমাদের সঙ্গে আমি যেগুলো মনে রেখেছি সেগুলো আর কি শেয়ার করছি। আমাদেরকে অনেক শিখিয়েছে, আমার যেগুলো মনে পড়ছে সেগুলোই করিয়েছি। আর এর মধ্যে তো আমি অনেকেই আগের থেকেই করি অনেক ব্যায়াম। এগুলো কিন্তু দেখে লাগছে খুব ইজি, কিন্তু প্র্যাকটিক্যালে যখন করতে যাবে তখন দেখবে অনেকটাই হার্ড। সত্যি বন্ধুরা, আমিও তো এর আগে রামদেবের yoga গুলো যে আগে আমি করতাম, দেখে লাগতো খুবই ইজি, যখন করতে যাই তখন আমার একদম ঘাম বেরিয়ে যায় আর এমন ব্যথা লাগতো। এখন আবার কোনো মতেই লাগে না। এখন আমি করি, দেখি কতদিন কন্টিনিউ করব। আমি আমার জন্য, নিজের জন্য আমি সকালে এক ঘন্টা টাইম বের করে নিই, আধা ঘন্টার মধ্যে হাঁটাহাঁটি, আধা ঘন্টা এসে এক্সারসাইজ করা, তারপরে বাদবাকি ঘরের কাজগুলো তো আছেই, দুবার দুবার করে নিচে গিয়ে বাচ্চাকে রেখে আসা, স্কুল থেকে নিয়ে আসা, মানে আবার জল টল নিয়ে আসা, আমি সব কাজগুলোই করি। কারণ আমার বরকে করতে দিই না, কারণ ও ডিউটি করে, আবার ডিউটি করে এসে ঘরের কাজ এগুলো যদি করে তাহলে ও মানে খুদেই মানে নিজেই পরিশ্রম একটা ক্লান্ত মনে হবে। ওই জন্য আমি যতটা পারি আমি একা একাই এগুলো মেনটেন করি, মানে সব কিছু কাজ বাজ কমপ্লিট করে আমি নিজের জন্য এই টাইমগুলো দিই। আর এই যে সাইডের যে এই পা দুটো যে এরকম করে একটুখানি পা দুটো ডিস্টেন্স রাখতে হবে, রেখে একবার লেফট একবার রাইট, লেফট রাইট এরকম করে করতে হবে। তার সাথে সাথে কী করতে হবে জানো তো, শ্বাস নিতে হবে আর ছাড়তে হবে।
পা দুটো এখানে রেখে
শ্বাস তার সঙ্গে সঙ্গে yoga করতে গেলে বড় বড় শ্বাস নিতে হয় আর ছাড়তে হয়। আর yoga করার একটাই নিয়ম কি জানো তো, প্রথমে শরীরটা হিট করে নিতে হবে, মানে গরম করে নিতে হবে সাইড জাম্প করে, তারপরে ব্যায়ামগুলো করতে হবে। ব্যায়াম করার পরে লাস্টে সবার লাস্টে ধ্যান করতে হবে। তাহলে দেখবে যতটা তুমি পরিশ্রম করলে তোমার পরিশ্রম লাগবেই না আর কি, ধ্যানটা অবশ্যই করবে। আর তারপরে দেখো এই যে পাটা যতদূর ডিস্টেন্স করতে পারো, মানে পাটা এই দুই দিকে ডিস্টেন্স করে হাত একটা লেফট রাইটে রাইট লেফট পায়ে এরকম করে করতে হবে। তাহলে কী হয় জানো, পেটের মধ্যে যেগুলো চর্বি থাকে সেগুলো একটু কম হওয়ার চান্সেস থাকে। কিন্তু এগুলো কী বলো তো, একদিনে কোনো দিনও হবে না, এগুলো কন্টিনিউ করতে হবে। তো আমরা যেরকম এখানে ঘরে মানে কোয়ার্টারে থাকি, তো আমরা এগুলো তো করতেই পারি, তাই না? গ্রামে থাকলে কি হয় বলো তো, গ্রামে অনেক বড় উঠোন থাকে, সেখানে ঝাড়ু দিতে ই করতে মানে অনেকটা সময় লেগে যায়, সেখানেই আমাদের এক্সারসাইজটা হয়ে যায়। গ্রামে যারা থাকে সাধারণত এক্সারসাইজ করার টাইম হয় না। আমরা যেরকম এই ছোটো জায়গার মধ্যে ফ্ল্যাটে থাকি, সারাদিন ঘরের ভিতরে, তো এগুলো করতে পারি। তার সঙ্গে একটু ডায়েটও রাখি। তো ডায়েট বলতে কি, আমি দুপুরবেলা একটুখানি ভাত খাই, আর সকালবেলা তো সের মতন কিছু খাওয়া হয় না আর কি। আগে খেতাম, যখন আমি এই যে এক্সারসাইজ করতাম না, ডায়েট করতাম না, তখন এতটা পরিমাণে মোটা হয়ে গেছিলাম কি নিজেকে দেখতে বাজে লাগছিলো। এখন আমি আবার ডায়েট শুরু করে দিয়েছি। ডায়েট মানে সেরকম আমি ডায়েট করি না, মানে যেরকম ডায়েট করছি সেরকমই নর্মাল ডায়েট, মানে নর্মাল, আমার হলো নর্মাল ডায়েট যেগুলো আর কি সবাই করতে পারে। আমি কোনো ওরকম ডায়েট তো আমরা করতে পারবো না, কারণ ডায়েট করতে গেলে অনেকটা খরচা হয়। তো সেই ডায়েট আমরা করতে পারবো না, মানে আমি করতে পারবো না, হয়তো পারবে কেউ, কিন্তু আমি পারবো না, আমার এই মুহূর্তে সম্ভব না। ওই জন্য সকালবেলা একটুখানি ধরে নাও ড্রাই ফ্রুট আর একটুখানি চানা, তারপরে যে মুগ সাবুত।
এভাবে তিনটা সকালে, দুপুরে, রাত্রে, এটা সব থেকে উপকার। যাদের পিরিয়ড হয় না তাদের পক্ষে তো বেশি উপকার, বা পিরিয়ড কম বেশি তাদের কন্ট্রোলে আসে। ধীরে ধীরে স্পিড বাড়াতে হবে, এরপরে টাইট করে ধরতে হবে। তবে
এই ব্যায়ামটাকে বলে প্রজাপতি ব্যায়াম, ইংলিশে বলে বাটারফ্লাই, আর হিন্দিতে বলে তিতলি ব্যায়াম। তো এই ব্যায়ামটা করলে সব থেকে মহিলাদের পক্ষে বেশি উপকার। যাদের পিরিয়ডের সমস্যা হয়, যাদের পিরিয়ডের মানে ব্লিডিংটা বেশি হয়, তখন এটা কন্ট্রোলে আসে। তারপরে দেখো এই ব্যায়ামটা পেটে তোমাকে প্রেশার দিতে হবে। আর এতে কি হয় জানো তো, এতে বলে না মানে মুখের সৌন্দর্য আসে আর কি, গ্লাস আসে আর কি, মুখের যে একটা সৌন্দর্য থাকে। তার সাথে সাথে তোমাদেরকে কিন্তু জলও খেতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। তো এই ব্যায়ামটা আমাদের যেটা যেটা বলেছে সেটা সেটাই আমি বলছি তোমাদের সঙ্গে। তো এগুলো করে দেখবে, দেখবে ফল পাবে। কমসে কম 6 মাস করতে হবে, ওই একদিনে হবে না। এখন এই যে ব্যায়াম করা হয়ে গেল, অনেকক্ষণ ধরে ব্যায়াম করলাম, আধা ঘন্টার উপর। তো আজকে তাড়াতাড়ি করে করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আবার ক্যামেরার পিছনে আরও অনেকটা ব্যায়াম করেছি, মানে আমি তো ওই তিনটা তিনটা করে এরকম করে 30 বার করে করতে হয়। তো এখন বসেছি ধ্যানে। ধ্যান তো তোমাকে করতে হবে, ব্যায়াম করার পরে ধ্যানটা অবশ্যই মাস্ট করতে হবে। ধ্যান না করলে তোমরা বুঝবে না। ধ্যান 3বার ওম ওম বলবে, আর হাতটা এরকম রাব করে মানে ঘষে মুখে লাগিয়ে দিতে হবে। তো এই হলো আজকের আমার yoga ব্যায়াম।
এটাই ছিল এক্সারসাইজ। এর মধ্যেও কিছুটা মানে কি কিছুটা আর কি ভুলে গেছি, তো এরপরে যদি মনে থাকে তাহলে বলবো। তো আজকের এক্সারসাইজ কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের এক্সারসাইজ কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। এর মধ্যে অনেক কটা আবার মিসিংও হয়ে গেছে, কিন্তু যদি মনে থাকে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো, তোমরা যদি জানতে চাও। আর কমেন্ট বক্সে কমেন্ট করে দিবে, ঠিক আছে? তো বাই বাই। দেখো
দেখো
बनाने नींबू पानी।
লেবু এখন গরম জল করে নিলাম এটাতে। তারপরে দেখো এই যে লেবু আর একটুখানি মধু দিয়েছি। এক্সারসাইজ করার পরে সব থেকে মধু জল খাবে, না হলে লেবু জল খাবে, সব থেকে বেশি উপকার। সঙ্গে সঙ্গে চা নিবে না। এক্সারসাইজ করার পরে কি জানো তো শরীরটা খুলে যায়, তখন এই জলটা খুবই কার্যকর। আমাদের যখন কি বলতো সময়ের সাথে সাথে সব কিছু একটু চেঞ্জ হতে হয়, যেমন এক্সারসাইজ এগুলো করতে হয়, এগুলো করা খুবই জরুরি সবারই। চলো এখন লেবু জলটা খেয়ে নিই।
তো চেয়ারে বসে বসে খেতে হয়, বা আমি বসে বসে তোমাদের দেখিয়ে দিলাম না ভিডিওতে, ভিডিও শুরুতে, তখন সেভাবে খেতে হয় না, চেয়ারে বসে বসে খেতে হয়। তো চলো ব্যাকগ্রাউন্ডটা একদম আমার স্কুল আছে ছোটো মেয়ের, ওকে রাখতে যাবো। মাঝখানটা এক্সারসাইজ করিনি, শরীরটা খুলে গেছিলো, এখন আবার শুরু করে দিয়েছি। অনেক ডিফারেন্স হয়ে গেছে এগুলো করে।